নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET-2 এক্সামের জন্য জিওগ্রাফি সিলেবাসের বারিমন্ডল থেকে আটলান্টিক মহাসাগরীয় সমুদ্র স্রোত এই টপিকটি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যসহ বিস্তারিত আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে প্রশান্ত মহাসাগরীয় সমুদ্র স্রোত এবং ভারত মহাসাগরীয় সমুদ্র স্রোত এই টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি ওই ভিডিওগুলো এখনও না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। এখানে আপনারা আটলান্টিক মহাসাগরের একটি ম্যাপ দেখতে পাচ্ছেন। এই আটলান্টিক মহাসাগরটি ইংরেজি এস অক্ষরের মতো। এই আটলান্টিক মহাসাগরের মধ্য দিয়ে নিরক্ষরেখা পাস হয়ে গেছে, যার কারণে আটলান্টিক মহাসাগর দুটি ভাগে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগর, আরেকটা হচ্ছে দক্ষিণ আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের পূর্ব দিকে রয়েছে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ এবং এর পশ্চিম দিকে রয়েছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা অর্থাৎ আমেরিকা মহাদেশ। উত্তর আটলান্টিক মহাসাগরের যে ইম্পর্টেন্ট স্রোতগুলো রয়েছে সেগুলো হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত, গিনি স্রোত, ক্যানারি স্রোত, পূর্ব গ্রিনল্যান্ড স্রোত, পশ্চিম গ্রিনল্যান্ড স্রোত, ল্যাব্রাডর স্রোত, উপসাগরীয় স্রোত ইত্যাদি। আর দক্ষিণ আটলান্টিক মহাসাগরের যে ইম্পর্টেন্ট স্রোতগুলো রয়েছে সেগুলো হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল স্রোত, ফকল্যান্ড স্রোত, বেঙ্গুয়েলা স্রোত। এই স্রোতগুলোর মধ্যে উষ্ণ স্রোত এবং শীতল স্রোতও রয়েছে। এক্সামের মধ্যে কোশ্চেন করতে পারে এই স্রোতগুলোর মধ্যে ব্রাজিল স্রোত উষ্ণ স্রোত না শীতল স্রোত। এই কারণে আপনাদের এই স্রোতগুলো সম্পর্ক জানতে হবে, কোনগুলো উষ্ণ এবং কোনগুলো শীতল। এখন আমরা বিস্তারিতভাবে দেখে নেব। আটলান্টিক মহাসাগর হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর আকৃতি অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো, যা পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ এবং পশ্চিমে আমেরিকা মহাদেশ দ্বারা আবদ্ধ। আন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের অংশ হিসেবে এটি উত্তরে আর্কটিক মহাসাগর, দক্ষিণে পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত। নিরক্ষীয় বিপরীত স্রোত আটলান্টিক মহাসাগরকে প্রায় 8 ডিগ্রি উত্তর অক্ষাংশে উত্তর আটলান্টিক এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরে বিভক্ত করে। এই মহাসাগরের মোট আয়তন 106.46 মিলিয়ন বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট আয়তনের 5 ভাগের 1 ভাগ হচ্ছে আটলান্টিক মহাসাগর। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা ও গ্রিনল্যান্ড ভূখণ্ড আটলান্টিক মহাসাগরকে তিন দিক থেকে বেষ্টন করে রেখেছে। আবার এই আটলান্টিক মহাসাগরের প্রায় মধ্যভাগ দিয়ে নিরক্ষরেখা বিস্তৃত হয়েছে। এই নিরক্ষরেখা এবং মহাদেশ বা ভূখণ্ডগুলো আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোতগুলোকে নিয়ন্ত্রণ করে।
এই মহাসাগরের প্রধান প্রধান স্রোতগুলো হলো নিরক্ষীয় স্রোত এবং নিরক্ষীয় প্রতিস্রোত। নিরক্ষীয় স্রোতের মধ্যে রয়েছে উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এখন আমরা জেনে নেব নিরক্ষীয় স্রোত কাকে বলে। নিরক্ষরেখার উভয় পাশে দুটি আয়নবায়ুর প্রভাবে দুটি পশ্চিমগামী উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হয়েছে, এদের নিরক্ষীয় স্রোত বলা হয়। এই স্রোত দুটিকে আটলান্টিক মহাসাগরীয় স্রোতসমূহের মেরুদণ্ড বলা হয়। এখন আমরা জেনে নেব উত্তর নিরক্ষীয় স্রোত সম্পর্কে, যেটি একটি উষ্ণ স্রোত। নিরক্ষরেখার উত্তরে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে উত্তর পূর্ব আয়নবায়ুর প্রভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে যে উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হয় তাকে উত্তর নিরক্ষীয় স্রোত বলে। 1853 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ফিন্ডলে এই স্রোত সম্পর্কে প্রথম ধারণা দেন। এই স্রোত পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের নিকট দুটি শাখায় বিভক্ত হয়। দক্ষিণ নিরক্ষীয় স্রোত, যেটিও একটি উষ্ণ স্রোত। নিরক্ষরেখার দক্ষিণে 0 ডিগ্রি থেকে 12 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে পশ্চিমমুখী যে উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হয় তাকে দক্ষিণ নিরক্ষীয় স্রোত বলে। বেঙ্গুয়েলা স্রোতের সঙ্গে মিলিত অবস্থায় এই স্রোত আফ্রিকা থেকে দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে প্রবাহিত হয়। এই স্রোত পশ্চিম দিকে প্রবাহিত হয়ে দক্ষিণ আমেরিকার সেন্ট রক অন্তরীপে প্রতিহত হয়ে দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। লাস্ট রয়েছে নিরক্ষীয় প্রতিস্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। উত্তর নিরক্ষীয় স্রোত ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের শক্তিশালী পশ্চিমমুখী জলস্রোতের মধ্যে একটি অদ্ভুত শান্ত অঞ্চল বিরাজ করে এবং এই অঞ্চল উভয় নিরক্ষীয় স্রোতের বিপরীত মুখে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে একটি দুর্বল ও ক্ষীণকায় স্রোতের সৃষ্টি হয়। একে নিরক্ষীয় প্রতিস্রোত বা নিরক্ষীয় বিপরীত স্রোত বলা হয়। এখন আমরা দক্ষিণ আটলান্টিক মহাসাগরের স্রোতগুলো সম্পর্কে জেনে নেব। প্রথমে রয়েছে কুমেরু স্রোত বা পশ্চিমা স্রোত। কুমেরু মহাসাগর থেকে শীতল কুমেরু স্রোত পশ্চিমা বায়ুর প্রভাবে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে এবং উত্তর দিকে প্রবাহিত হয়ে দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। একটি ফকল্যান্ড স্রোত এবং অপরটি বেঙ্গলা স্রোত নামে পরিচিত। এখন আমরা জেনে নেব ফকল্যান্ড স্রোত সম্পর্কে, যেটি একটি শীতল স্রোত। কুমেরু স্রোতের অপ্রধান শাখাটি দক্ষিণ আমেরিকা মহাদেশের পূর্ব উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়। ফকল্যান্ড দ্বীপপুঞ্জের পাশ দিয়ে প্রবাহিত হয় বলে এর নাম ফকল্যান্ড স্রোত। এখন আমরা বেঙ্গলা স্রোত সম্পর্কে জেনে নেব, যেটি একটি শীতল স্রোত। কুমেরু স্রোতের প্রধান শাখাটি কুমেরু স্রোত নামে পূর্ব দিকে অগ্রসর হয়ে আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূলে প্রতিহত হয়ে বেঙ্গলা স্রোত নামে উত্তরমুখী হয়ে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে। উত্তর দিকে অগ্রসর হয়ে এই স্রোত দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিশে যায়। এরপর রয়েছে ব্রাজিল স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। বেঙ্গলা স্রোত ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলিত স্রোত পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ আমেরিকার ব্রাজিলের সেন্ট রক অন্তরীপে বাধা পেয়ে দুটি শাখায় ভাগ হয়ে যায়। দক্ষিণের শাখাটি ব্রাজিল স্রোত নামে ব্রাজিলের পূর্ব উপকূল বরাবর দক্ষিণ দিকে অগ্রসর হয়ে কুমেরু স্রোতের সঙ্গে পুনরায় মিলিত হয়। আপনারা এই টপিকটা পড়ার সময় অবশ্যই আটলান্টিক মহাসাগরের যে ম্যাপটা আমি প্রথমে আপনাদের দেখিয়েছি সেটা সামনে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর রয়েছে দক্ষিণ আটলান্টিক স্রোত।
প্রবল পশ্চিমা বায়ুর প্রভাবে দক্ষিণ আটলান্টিকে 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে পশ্চিম থেকে পূর্ব দিকে যে স্রোতের সৃষ্টি হয় তাকে দক্ষিণ আটলান্টিক স্রোত বলে। প্রকৃতপক্ষে উষ্ণ ব্রাজিল স্রোত পূর্ব দিকে বিক্ষিপ্ত হয়ে এই স্রোত সৃষ্টি করে এবং শীতল কুমেরু স্রোতের সঙ্গে মিলিত হয়। নেক্সট রয়েছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। দক্ষিণ পূর্ব আয়নবায়ু কর্তৃক পরিচালিত হয়ে একটি স্রোত দ্বারা প্রথমে দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিমে এবং পরে পূর্ব থেকে পশ্চিমে নিরক্ষরেখার দক্ষিণ পাশ দিয়ে প্রবাহিত হয়। নিরক্ষরেখার দক্ষিণ পাশ দিয়ে প্রবাহিত হওয়ায় এই স্রোতটি দক্ষিণ নিরক্ষীয় স্রোত নামে পরিচিত। মূলত এটি একটি উষ্ণ সমুদ্র স্রোত। এই স্রোতটি ক্রমেই পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ আমেরিকার ব্রাজিলের সেন্ট্রক অন্তরীপে বাধা পেয়ে দুটি স্রোতধারায় বিভক্ত হয়। বিভক্ত স্রোতধারার একটি উত্তর দিকে বেঁকে উত্তর পশ্চিম দিকে এবং অপরটি দক্ষিণ দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়। এখন আমরা উত্তর আটলান্টিক মহাসাগরের স্রোতগুলো সম্পর্কে জেনে নেব। প্রথমে রয়েছে ক্যারিবিয়ান স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উত্তর শাখা নিরক্ষরেখা অতিক্রম করে ক্যারিবিয়ান অর্থাৎ পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের নিকট উপসাগরে উত্তর নিরক্ষীয় স্রোতের দক্ষিণ শাখার সঙ্গে মিলিত হয় এবং দুটি শাখায় বিভক্ত হয়। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের দক্ষিণ দিক দিয়ে যে শাখাটি প্রবাহিত হয় তাকে ক্যারিবিয়ান স্রোত বলে। এরপর রয়েছে বাহামা স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। বাহামা স্রোত হল আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ পশ্চিমমুখী স্রোত। এটি মেক্সিকো উপসাগরের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত ফ্লোরিডার কেপ হ্যারিসন থেকে শুরু হয়ে বাহামা দ্বীপপুঞ্জের মধ্য দিয়ে উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়। বাহামা স্রোত মেক্সিকো উপসাগর থেকে উষ্ণ লবণাক্ত জলকে আটলান্টিক মহাসাগরে নিয়ে আসে। নেক্সট রয়েছে ফ্লোরিডা স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। ক্যারিবিয়ান স্রোত ইউকাটান প্রণালীর মধ্য দিয়ে মেক্সিকো উপসাগরে প্রবেশ করে, সেখানে উত্তর পূর্ব আয়নবায়ুর প্রভাবে আরও শক্তি অর্জন করে। এই স্রোত ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে 30 ডিগ্রি উত্তর অক্ষরেখা পর্যন্ত প্রবাহিত হয়। এই স্রোত ফ্লোরিডা স্রোত নামে পরিচিত। নেক্সট রয়েছে উপসাগরীয় স্রোত বা গালফ স্ট্রিম কারেন্ট, যেটি একটি উষ্ণ স্রোত। বেঙ্গুয়েলা স্রোত ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলিত প্রবাহের উত্তরের শাখাটি ক্যারিবিয়ান সাগর অতিক্রম করে আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে মেক্সিকো উপসাগরে প্রবেশ করে। মেক্সিকো উপসাগর থেকে ফ্লোরিডা প্রণালীর মধ্য দিয়ে এই স্রোত উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়। মেক্সিকো উপসাগর উৎপত্তি হওয়ায় এই স্রোতের নাম উপসাগরীয় স্রোত। এই স্রোতের জলের রং নীল হয়। উপসাগরীয় স্রোত উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়ে মধ্য আটলান্টিকে 45 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখায় তিনটি শাখায় বিভক্ত হয়। এগুলো হলো ইরমিঙ্গার স্রোত, উত্তর আটলান্টিক স্রোত এবং কেনেডি স্রোত। প্রথমে আমরা ইরমিঙ্গার স্রোত সম্পর্কে জেনে নেব, যেটি একটি উষ্ণ স্রোত। উপসাগরীয় স্রোতের উত্তরের শাখাটি আইসল্যান্ডের দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হয়ে ইরমিঙ্গার স্রোত নামে গ্রিনল্যান্ডের পশ্চিমে শীতল লাব্রাডর স্রোতের সঙ্গে মিলিত হয়।
নেক্সট রয়েছে উত্তর আটলান্টিক স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। উপসাগরীয় স্রোতের দ্বিতীয় বা মাঝের শাখাটি উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়ে ব্রিটিশ দ্বীপপুঞ্জ ও উত্তর পশ্চিম ইউরোপের পাশ দিয়ে অগ্রসর হয়ে নরওয়ের উত্তর উপকূলে এসে শেষ হয়। এই শাখাটি উত্তর আটলান্টিক স্রোত নামে পরিচিত। নেক্সট রয়েছে ক্যানারি স্রোত, যেটি একটি শীতল স্রোত। উপসাগরীয় স্রোতের দক্ষিণ শাখাটি পর্তুগাল উপকূলে বাধাপ্রাপ্ত হয়ে ক্যানারি স্রোত নামে প্রথমে দক্ষিণে এবং পরে পশ্চিমে বেঁকে প্রবাহিত হয়, উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়। ক্যানারি স্রোতের একটি শাখা আফ্রিকার গিনি উপকূলের নিকট গিনি স্রোত নামে প্রবাহিত হয়। সবগুলো স্রোতের পাশে আমি কোনগুলো উষ্ণ এবং কোনগুলো শীতল স্রোত সেগুলো লিখে রেখেছি, আপনারা অবশ্যই এগুলো আগে দেখে নেবেন। নেক্সট রয়েছে পূর্ব গ্রিনল্যান্ড স্রোত, যেটি একটি শীতল স্রোত। উত্তরের সুমেরু মহাসাগর থেকে শীতল স্রোতের একটি শাখা গ্রিনল্যান্ডের পূর্ব উপকূল বরাবর দক্ষিণ দিকে প্রবাহিত হয়, এর নাম পূর্ব গ্রিনল্যান্ড স্রোত। আবার পশ্চিম গ্রিনল্যান্ড স্রোতও রয়েছে, যেটা আমি এখানে তুলে ধরিনি। এরপর রয়েছে ল্যাব্রাডর স্রোত, যেটি একটি শীতল স্রোত। উত্তর আটলান্টিক মহাসাগরে প্রবাহিত একটি শীতল স্রোতের নাম ল্যাব্রাডর স্রোত। কানাডার উত্তর পূর্বে ল্যাব্রাডর উপদ্বীপের উপকূলে প্রবাহিত হওয়ায় এই স্রোতের নাম ল্যাব্রাডর স্রোত। উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর থেকে দুটি শীতল স্রোত গ্রিনল্যান্ডের পশ্চিম ও পূর্ব দিক দিয়ে প্রবাহিত হয়ে ল্যাব্রাডর উপদ্বীপের কাছে মিলিত হয়। এই মিলিত শীতল স্রোতকে ল্যাব্রাডর স্রোত বলে। নেক্সট রয়েছে উত্তর নিরক্ষীয় স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। উত্তর পূর্ব আয়নবায়ু কর্তৃক পরিচালিত হয়ে একটি স্রোত দ্বারা প্রথমে পশ্চিম আফ্রিকার উপকূল থেকে উত্তর পশ্চিমে এবং পরে পূর্ব থেকে পশ্চিমে নিরক্ষরেখার উভয় পাশ দিয়ে প্রবাহিত হয়। নিরক্ষরেখার উভয় পাশ দিয়ে প্রবাহিত হওয়ায় এই স্রোতটি উত্তর নিরক্ষীয় স্রোত নামে পরিচিতি পায়। মূলত এটি একটি উষ্ণ সমুদ্র স্রোত। এই স্রোতটি ক্রমেই পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ আমেরিকার উত্তর পূর্ব উপকূল থেকে দুটি স্রোত দ্বারা বিভক্ত হয়। আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।